মালদহে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও একজন গ্রেপ্তার। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয় শিক্ষক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা সীতাইমারি স্টেট প্লান্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ওই অভিযুক্ত শিক্ষকের নাম মনোজিৎ বর্মন, বাড়ি দিনহাটা এলাকায়। অভিযুক্ত মনোজিৎ বর্মনের প্রায় 20টি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে। তার মধ্যে প্রায় 8টি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডের টাকা লেনদেন করা হয়েছে বলে সূত্রের দাবি। এছাড়াও অভিযুক্তর দাদা এবং বৌদির অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয়। হবিবপুর থানা থেকে মেডিকেল করার পর থেকে মালদা জেলা আদালতে তাকে পাঠিয়ে 10 দিনের রিমান্ড নেওয়ার আবেদন জানানো হয়েছে বলে জানা গিয়েছে।
দাদা, কতগুলো অ্যাকাউন্টে এরকম কাজ করেছেন? কতগুলো অ্যাকাউন্টে করেছেন কাজ এরকম? ও দাদা, আপনি কি করেন? এই কাজটা একটু, কাজটা নামান, কাজটা নামান একটু।
আমার ছেলেগুলো এদিকে কেউ উঠলো না কেন?
এই যে কথা বলুন। কতগুলো, কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ, কিচ্ছু বলবে না।